আজকে আবারও আমরা হাবড়া স্টেশনে বিক্রম ভাইকে পেয়ে গেছি। আরে বিক্রম ভাই, কি ব্যাপার সকাল সকাল আজকে ঝুড়ি ভাজা নিয়ে মেয়েদের কসমেটিক্সের আইটেম বিক্রি করতে তো কি হয়েছে, বিক্রি করছো না কেন?
হ্যাঁ, হাত ফুলে গেছে দেখো তো।
হাত ফুলে গেছে। এ মা, বিক্রম ভাই বয়স কত?
বারো।
বারো বছর বয়সে একা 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 কেন বিক্রি করো? বাবা মা?
বাবা নেই তো, জানো না? আগে একটা ভিডিও দেখেছে তো।
আচ্ছা আচ্ছা, কি মানে মানে শুধুমাত্র কে থাকে? মা, মাকে নিয়ে থাকো? মা আর কে আছে?
আমি মা আর বোন।
আচ্ছা, সংসার চালাবার জন্য সকাল থেকেই বেরিয়ে গেছো তাই তো? এই বৃষ্টি ভেজা দিনে হাবড়া স্টেশনে কিন্তু বিক্রম ভাই বেরিয়ে পড়েছে ঝুড়ি ভাজা বিক্রি করতে। আচ্ছা বিক্রম ভাই, বিক্রম ভাই শোনো দেখি, ঝুড়ি ভাজা এখানে কত টাকার ঝুড়ি ভাজা আছে তোমার?
চলো, টোটাল চারশো টাকা।
টোটাল চারশো টাকার। দেখুন বিক্রম ভাইকে দেখলে সবাই এখন ঝুড়ি ভাজা কিনবেন, একটু খাবেন, যাতে বিক্রম ভাইয়ের হেল্প হয়। দেখুন আজকে আমরা বিক্রম ভাইয়ের মানে কাছ থেকে ঝুড়ি ভাজা কিনে নিয়ে অভুক্ত মানুষের হাতে তুলে দেবো। চলো একেবারে বিক্রম ভাই দেবে। চলো বিক্রম ভাই, চলো দাও।
চলো।